আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতু। সবাই কেমন আছেন ভাইরা আমার? আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে যাকে নিয়ে এসেছি, এই সুন্দর পৃথিবীতে তার বাবা তাকে ছেড়ে অনেক আগেই চলে গেছেন, কিন্তু সে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে কারিম এত সুন্দরভাবে তেলাওয়াত করতে পারে, যা শুনলে আমার মন ভরে গেছে, ইনশাল্লাহ আপনাদের মনও ভরে যাবে। সবাই তাকে মন থেকে দোয়া করবেন যেন সে পৃথিবীতে যতদিন থাকবে অনেক বড় হতে পারে এবং কোরআনে কারিমকে সুন্দরভাবে মানুষের কাছে পৌঁছা দিতে পারে এবং মরণের পর যেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতবাসী করে। চলুন আমরা এই ছোট্ট ছেলেটি, ছোট্ট ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছো তুমি?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ,
তুমি কি আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে কারিম পড়ে শোনাবে?
ইনশাআল্লাহ।
আচ্ছা, একটু শোনাও তো তাহলে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা। সাদাকাল্লাহুল আযীম।
মাশা আল্লাহ, মাশা আল্লাহ।